আমি ডাক্তার মোহাম্মদ আতিয়ার রহমান। আসন্ন ঈদের সময় বড়দের খাবারের ব্যাপারে দুই একটি কথা আমি বলতে চাই। রোজার সময় আমাদের শরীর যেভাবে আমাদের শরীরের যে মেটাবলিজম, শরীরের যে অ্যাক্টিভিটি একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, কারণ আমরা সেহরি খাওয়ার পর আসলে আর খাই না। সুতরাং শরীরের যে শারীরিক মেটাবলিজম তখন একটা নির্দিষ্ট পর্যায়ে থাকে। যখনই রোজা শেষ হয়ে যায়, ঈদের দিন আসে, তখন কিন্তু আমাদের খাবার বেড়ে যায়। বিশেষ করে ঈদের দিন আমরা প্রচুর পরিমাণে খেয়ে থাকি। আমরা পোলাও, biriyani, গরুর মাংস সহ অন্যান্য আরো অনেকগুলো খাবার খাই, যেগুলো আসলে আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তা আমি কয়েকটি খাবারের ব্যাপারে আমি পরামর্শ দিতে চাই। সেটা হচ্ছে আমাদের বয়স্ক যারা আছে তাদের নির্দিষ্ট পরিমাণ খাওয়া দরকার। বিশেষ করে যাদের ডায়াবেটিস রোগী আছে তারা যেন শর্করা জাতীয় খাবার, ভাত, রুটি, মিষ্টি এগুলো একটা নির্দিষ্ট পরিমাণে খাওয়া দরকার। কারণ যদি আমরা বেশি পরিমাণে খাই তাহলে আমাদের শরীরের শর্করা গ্লুকোজ লেভেল বেড়ে যাবে, ডায়াবেটিস বেড়ে যাবে। আবার যদি আমরা চর্বি জাতীয় খাবার, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, এগুলো যদি নির্দিষ্ট পরিমাণের বেশি আমরা খাই তাহলে আমাদের শরীরে চর্বি জাতীয় খাবার, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, ডিম, এই জাতীয় খাবারে প্রচুর পরিমাণে কোলেস্টেরল আছে। এই কোলেস্টেরল জাতীয় খাবার আমাদের শরীরের জন্য ক্ষতিকর। বিশেষ করে কোলেস্টেরল আমাদের শরীরের হার্টের রক্তনালীতে জমা হয়ে যে সমস্যা করে সেটা হচ্ছে আমাদের হার্টের রক্ত চলাচলকে ব্যাহত করে, এবং যখনই হার্টের রক্ত চলাচল ব্যাহত হয় তখন হার্টের ইস্কেমিয়া হয়, হার্ট অ্যাটাক হয়। সুতরাং এ ব্যাপারে বিশেষ করে ডিম, গরুর মাংস, খাসির মাংস সব চর্বিজাতীয় খাবার যদি বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে আমাদের শরীরের এই চর্বি যেখানে যেখানে জমা হওয়া, বিশেষ করে হার্টে যে নালিতে জমা হয়, এটা জমা হবে এবং সেখানে আমাদের ক্ষতিকর কারণ হতে পারে। আর মিষ্টি জাতীয় খাবারও আমি আগেও বলেছি, মিষ্টি জাতীয় খাবার কিন্তু অল্প পরিমাণে খাওয়া দরকার, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের। বিশেষ করে বয়স যাদের 40-এর উপরে হয়েছে তাদেরকে সাবধানতার সাথে খাবার খেতে হবে। আর আগেও বলেছি যে যেহেতু রোজার সময় আমরা নির্দিষ্ট পরিমাণ খাবার খেয়েছি এবং লং টাইম না খেয়ে থাকার কারণে আমাদের শরীরের যে শরীর প্রক্রিয়া এটা একটা নির্দিষ্ট মাত্রায় ছিল। যখনই আমরা বেশি পরিমাণে খাওয়া শুরু করব ঈদের পর, তখন আমাদের শরীরের অ্যাক্টিভিটি বেড়ে যাবে এবং নানাদিক সমস্যা হতে পারে। রমজান সময় যেহেতু আমাদের ব্যায়াম করার সুযোগ কম ছিল, রোজার পরে আমরা যাতে করে আমরা শারীরিক পরিশ্রম ব্যায়াম করতে পারি এবং আমাদের খেয়াল রাখতে হবে। সবাইকে বিশেষ করে খাবারের ব্যাপারে যারা ডায়াবেটিস রোগী তাদের শর্করা জাতীয় খাবার কম খাওয়া, চর্বি জাতীয় খাবার কম খাওয়া, সালাদ ফল জাতীয় খাবার বেশি খাওয়া, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। তাই আসুন আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি। আপনাদের সবাইকে ঈদের আগ্রহ শুভেচ্ছা, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।